দিলীপ ঘোষ একজন মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মীকে বাপ তুলে কথা বলল, সাথে গলা চেপার কথা বলায় পশ্চিমবঙ্গের মিডিয়া ও বুদ্ধিজীবীদের রাতের ঘুম উড়ে গেছে। দিলীপ ঘোষ সাংসদ তহবিলের প্রদত্ত অর্থে রাস্তা উদ্বোধন করতে গেছিল। দিলীপ ঘোষ ওই মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মীর ভাতের হাঁড়িতে ছাই কিন্তু দিয়ে আসেনি। দিলীপ ঘোষ পুরুষ বলেই ওই মহিলা পিছন পিছন এসে কটূক্তি করবে আর সেটা দিলীপ ঘোষ হজম করে নেবে সেটা হতে পারে না। দিলীপ ঘোষ যেটা করেছে সেটা বেশ করেছে, তৃণমূলের বেহাদের এইভাবেই জবাব দেওয়া উচিত। মহিলা হয়ে এসব কাজ করার আগে একবার ভাবা উচিত। আর পিছন পিছন এসে কটূক্তি করার পর যদি কেউ জবাব দেয় তাহলে সেটার সামনাসামনি না করে মহিলা ভিকটিম কার্ড খেলাটাও ওই মহিলার উচিত নয়। বারুইপুরের শুভেন্দু অধিকারীর মিছিলে বিজেপির মহিলা কর্মীদের উদ্দেশ্য করে অশ্লীল অঙ্গভঙ্গির প্রতিবাদ কোনো বুদ্ধিজীবী করেনি, আর কোনো পশ্চিমবঙ্গের মিডিয়াও সেই খবর দেখায়নি। বুদ্ধিজীবী ও মিডিয়ারা এই কারণেই চিন্তিত, কারণ দিলীপ ঘোষ বিজেপির নেতা, টার্গেট শুধু বিজেপি। আর দিলীপ ঘোষ গ্রাম থেকে উঠে আসা মানুষ, শহরের ধান্দাবাজ নেতা নয়। দিলীপ ঘোষ যেটা করেছেন সেটা বেশ করেছেন, ভবিষ্যতে আবারও করবেন। 100% সমর্থন রইল দিলীপ ঘোষের প্রতি।